বুদ্ধের দেহধাতু সিরিজের দ্বিতীয় পর্বে আমরা জেনেছি হ্যারি ফোক এবং চার্লস অ্যালেন চলে যান কলকাতার একটি জাদুঘরে, যেখানে বুদ্ধের অস্থিকলসটি সংরক্ষিত ছিল। চার্লস অ্যালেন হ্যারি ফোককে অস্থিকলসের লেখাটিকে বিশ্লেষণ করতে বললেন। বিশ্লেষণে কী তথ্য বের হয়ে আসে, চলুন আমরা সেই তথ্য জেনে আসি। হ্যারি ফোক অনেকক্ষণ যাবৎ লেখাটিকে পর্যবেক্ষণ করলেন। অতঃপর তিনি চার্লস অ্যালেনকে জানালেন, আমি নিশ্চিতভাবে বলতে পারি এটা নকল অস্থিকলস নয়। চার্লস অ্যালেন প্রশ্ন করলেন, আপনি কিভাবে বুঝলেন এই অস্থিকলসটা আসল? হ্যারি ফোক জানালেন, লেখার ধরন এবং অস্থিকলসে থাকা উপাদান, যেটা দেখেই বোঝা যাচ্ছে এই অস্থিকলস হাজার বছরের পুরনো। চার্লস অ্যালেন প্রশ্ন করলেন, ডক্টর ফিউরার এটার নকল বানিয়েছেন, এমনটা কি হতে পারে? হ্যারি ফোক জানালেন, এটা কখনোই সম্ভব নয়, কারণ একে তো ডক্টর ফিউরার এই লিপি সম্পর্কে কোনো ধারণা ছিল না, তার উপর এই অস্থি উদ্ধার করা হয় 1898 সালে, কিন্তু এই লেখা হাজার বছরের পুরনো, তাই ডক্টর ফিউরার পক্ষে এই লেখা খোদাই করে লেখা কখনোই সম্ভব নয়। এছাড়াও এই অস্থিকলসে একটি শব্দ ছিল নিদানি, যেটা পুরানো অস্থিকলসগুলোতেই পাওয়া যেত। অতঃপর হ্যারি ফোক প্রথমবারের মতো এই অস্থিকলসের উপরে থাকা লেখাটির পূর্ণাঙ্গ অনুবাদ করলেন।
Sukhitibhatinam sabhaginikanam saputtadalanang yang salila nidhane Buddhassa Bhagava Sakiya, and then he ran out of space and he added two letters on top of it, Sayanam.
Sukiti Vatinam Savaginikanam Saputtadalanang Yama Salile Nidani Buddhassa Bhagava Sakyanam. অর্থাৎ এই অস্থিকলস ভগবান বুদ্ধের, যিনি শাক্যরাজ্যের অধিপতি ছিলেন। চার্লস অ্যালেন প্রশ্ন করলেন, তাহলে আপনি কি নিশ্চিত যে এই অস্থিকলস ভগবান বুদ্ধের? হ্যারি ফোক বললেন, লেখাটার অনুবাদের দিক থেকে চিন্তা করলে একে হয়তো বুদ্ধের অস্থি বলা যায়। কিন্তু এরপর হ্যারি ফোক যেটা বললেন সেটা এই ঘটনার বিভ্রান্তিকে আরও বাড়িয়ে দিল। হ্যারি ফোক জানালেন, এই লেখা 2300 বছরের পুরনো। আবারও বলছি, 2300 বছর। অথচ বুদ্ধ পরিনির্বাপিত হয়েছেন 2500 বছরেরও অধিক সময় পূর্বে। হ্যারি ফোকের উত্তর থেকে যদিও এটা প্রমাণিত হয় যে উইলিয়াম পেপে 1898 সালে আসল জিনিসই উদ্ধার করেছিলেন, তবে যেই প্রশ্নের উত্তর চার্লস অ্যালেন খুঁজেছিলেন এটা আসলেই বুদ্ধের অস্থি কিনা, সেই প্রশ্নের উত্তর তো পেলেনই না, বরং আরও কনফিউজড হলেন এটা জানার পর যে এই লেখা বুদ্ধের সময়কালীন ছিল না, এটা আসলেই সত্য। চার্লস অ্যালেন এই বিষয়ে আরও গবেষণা করতে লাগলেন। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে, যত বেশি তিনি গবেষণা করতে লাগলেন তত বেশি তিনি এই রহস্যের জালে আটকা পড়েছেন।
চার্লস অ্যালেন আরও একটু ইতিহাস ঘাঁটতে শুরু করলেন। অতঃপর তিনি জানতে পারলেন উইলিয়াম পেপের খনন কার্যের আরও 73 বছর পর, অর্থাৎ সাল 1971 থেকে 72-এর মাঝামাঝি সময়ে কে.এম. শ্রীবাস্তব নামের একজন ভারতীয় প্রত্নতত্ত্ববিদ এই সমস্যা নিয়ে গবেষণা করেছিলেন। তার মনে হয়েছিল সমস্যা অস্থিকলসের মধ্যে নয়, মূল সমস্যাটা এই স্তূপের মধ্যেই। কে.এম. শ্রীবাস্তব যখন 1972 সালে এই পিপরাওয়া স্তূপে যান, স্তূপের উচ্চতা দেখে তার মনে প্রশ্ন জেগেছিল, এই স্তূপের যেই উচ্চতা এবং উইলিয়াম পেপে যতটুকু খনন করেছিলেন সেটি এই স্তূপের শেষ প্রান্ত হতেই পারে না। উইলিয়াম পেপে যেহেতু খনন কার্য বিষয়ে খুব একটা অভিজ্ঞ ছিলেন না, তার খনন কার্যের মধ্যেই কোনো ত্রুটি ছিল বলেই কে.এম. শ্রীবাস্তবের মনে হয়। অতঃপর অনেক কিছু চিন্তার পর 1972 সালে কে.এম. শ্রীবাস্তব এই পিপরাওয়া স্তূপটি পুনরায় খনন করার চিন্তা করেন। 1972 সালের সকালবেলা কে.এম. শ্রীবাস্তব উইলিয়াম পেপে যতটুকু খনন করেছিলেন তিনিও ততটুকু খনন করেন, কিন্তু সেখানে তিনি কিছুই পেলেন না। তখন কে.এম. শ্রীবাস্তব আরও নিচে খনন করার সিদ্ধান্ত নেন। যতক্ষণ না তিনি কিছু পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত তিনি খনন করতে থাকেন। অতঃপর আরও 19 ফিট নিচে খনন করার পর কিছু একটা তিনি দেখতে পেলেন। সেখানে চারপাশের মাটি দিয়ে আবৃত করা অবস্থায় কিছু একটা তিনি দেখতে পান। চারপাশের মাটি সরানোর পর কে.এম. শ্রীবাস্তব একটি অস্থিকলস দেখতে পেলেন। অস্থিকলসটি সীমানা দিয়ে চারপাশে ঘেরাও করা ছিল। আশ্চর্যের বিষয় হচ্ছে, এই অস্থিকলস পূর্বের অস্থিকলসের চাইতেও ভিন্ন ছিল। এটি সাধারণ মাটি দিয়ে তৈরি করা হয়েছিল। উইলিয়াম পেপের পাওয়া অস্থিকলসের চাইতেও এটি অনেক সাদামাটা ছিল এবং এটির উপর কোনো কিছু লেখাও ছিল না। এই অস্থিকলস পূর্বের প্রশ্নের সাথে আরও কিছু নতুন প্রশ্নের সৃষ্টি করে। বিশ্লেষকদের মনে এই প্রশ্নের উদয় হয়, একটি নির্দিষ্ট স্থানের কিছু ফিট উপরে আবার কিছু ফিট নিচে দুই ধরনের অস্থিকলস কিভাবে আসলো? কেনই বা তাদেরকে এভাবে রাখা হলো? এই দুই অস্থিকলসের মধ্যে কোনটি বুদ্ধের আসল অস্থিকলস? চার্লস অ্যালেনের মনে অনেকগুলো প্রশ্নের উদয় হয়, কিন্তু তার কাছে কোনো প্রশ্নেরই উত্তর ছিল না। তার উপর অন্য সমস্যা ছিল, উইলিয়াম পেপে যেই অস্থিকলসটি পেয়েছিলেন সেটি নিয়ে গবেষণা করার একটি সুযোগ ছিল, কারণ সেটি ধাতু নির্মিত ছিল এবং সেখানে লেখাও খোদাই করা ছিল। কিন্তু কে.এম. শ্রীবাস্তব যেই অস্থিকলস উদ্ধার করেন সেটা সাধারণ মাটির তৈরি এবং কোনো লেখা না থাকার কারণে সেটার সময়কাল গবেষণা করার কোনো সুযোগ ছিল না। চার্লস অ্যালেন অনেক কিছু চিন্তা করতে শুরু করলেন। অতঃপর একটা বিষয়ই তার মাথায় কাজ করছিল যে পিপরাওয়া স্তূপ ছাড়াও অন্য যেই গুরুত্বপূর্ণ স্তূপটি পাওয়া গিয়েছিল সেটি ছিল সাঁচি স্তূপ। এই সাঁচি স্তূপেও কোনো রহস্য লুকিয়ে আছে কিনা এটা চার্লস অ্যালেন ভাবতে শুরু করলেন, অথবা পিপরাওয়া স্তূপের সাথে সাঁচি স্তূপের কোনো যোগসূত্র থাকতে পারে এমনটা তার মনে হতে থাকে। অতঃপর এই প্রশ্নের উত্তর পেতে চার্লস অ্যালেন চলে যান ভারতের মধ্যপ্রদেশের সাঁচি স্তূপে।
হাজার বছরেরও পুরনো এই স্তূপের মধ্যেও বুদ্ধের দেহাবশেষ বিদ্যমান ছিল। এবার এই স্তূপ সম্পর্কে কয়েকটি তথ্য জেনে আসা যাক। সাধারণত একটি স্তূপ কয়েকটি ভাগে বিভক্ত থাকে। গোলাকার এই অংশকে বলা হয় আন্ডা অথবা গুম্বাদ। উপরের চারকোনা এই অংশকে বলা হয় হার্মিকা। এই হার্মিকার মধ্যবর্তী গোলাকার অংশকে বলা হয় ইয়াস্তি। হার্মিকার মধ্যবর্তী স্থানেই বুদ্ধের ধাতু রাখা হয়। হার্মিকার উপরের অংশে ছাতার মতো অংশকে বলা হয় ছাত্রাস। স্তূপটি মাটির কিছু উপরে তৈরি করা হয়, যেটাকে প্ল্যাটফর্ম বা ড্রাম বলে। এটার চারপাশেই মূলত সকলেই সংক্রমণ করেন। এছাড়াও স্তূপের চারপাশে চারটি গেট থাকে, যাদেরকে তোরণ বলা হয় এবং যেগুলো পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ নির্দেশ করে। এছাড়াও স্তূপের মধ্যে বিভিন্ন কারুকার্য এবং স্থাপনা রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে হাতির স্থাপনা, যেটি বুদ্ধের জন্ম নির্দেশ করে। বোধিগাছের স্থাপনা, যেটি বুদ্ধের বোধিজ্ঞান নির্দেশ করে। চক্র দ্বারা বুদ্ধের ধর্ম নির্দেশ করে। স্তূপ দ্বারা বুদ্ধের মহাপরিনির্বাণ নির্দেশ করে। বর্তমান সময়ে বিভিন্ন আকৃতির স্তূপ পাওয়া যায়, যেমন বেল আকৃতির, কলসি আকৃতির, বাবল আকৃতির, পেডিস্ট্র শেপ আকৃতির। এছাড়াও কিছু কিছু পদ্মফুলের আকৃতিরও হয়ে থাকে। যাই হোক, আমরা পূর্বের ঘটনায় ফিরে আসি। এই সাঁচি স্তূপ অসাধারণ কিছু কারুকার্যে পরিপূর্ণ ছিল। চার্লস অ্যালেন খুব মনোযোগ সহকারে এই কারুকার্যগুলো লক্ষ্য করেন, কারণ পিপরাওয়া স্তূপের সাথে অবশ্যই এই স্তূপের কোনো সম্পর্ক থাকতে পারে। চার্লস অ্যালেন সাঁচি স্তূপের আশেপাশে কিছু পাথর দেখতে পান। পাথরগুলোর কাছে গিয়ে চার্লস অ্যালেন দেখতে পেলেন সেই পাথরগুলোর গায়ে কিছু স্ক্রিপ্ট বা লেখা খোদিত অবস্থায় আছে। এছাড়াও সেই স্তূপের আশেপাশে কিছু পিলারের মধ্যেও তিনি একই রকমের লেখা দেখতে পান। অবশেষে সাঁচি স্তূপের বাইরের অংশে হাঁটতে হাঁটতে তিনি কিছু ভাঙা বুদ্ধের প্রতিবিম্ব দেখতে পেলেন, যেগুলো কোনো দুর্যোগে বা সময়ের কারণে ভাঙেনি, বরং বুদ্ধের অস্তিত্ব বিলীন করতেই এগুলো একসময় ভেঙে ফেলার চেষ্টা করা হয়েছিল। ধ্বংসাবশেষ দেখতে দেখতে হঠাৎ কিছু একটা চিন্তা করে চার্লস অ্যালেন সেই স্থান ত্যাগ করেন এবং আবারও পিপরাওয়া স্তূপে চলে যান। তিনি পুনরায় হ্যারি ফকের সাথে দেখা করেন এবং পিপরাওয়া স্তূপে পাওয়া সেই সিন্দুকটিকে পুনরায় বের করেন। এরপর হ্যারি ফককে সাথে নিয়ে তিনি কিছু মাপ নিতে শুরু করেন। সিন্দুকটি যেই উপাদান দিয়ে তৈরি সেই উপাদানটিকে অনেকক্ষণ বিশ্লেষণ করার পর তারা আবিষ্কার করলেন যে যেই পাথরের উপাদান দিয়ে এই সিন্দুক তৈরি করা হয়েছে সেই একই উপাদানের স্থাপত্য চার্লস অ্যালেন দেখতে পেয়েছিলেন সাঁচি স্তূপের সেই পিলারগুলোতে। অর্থাৎ সাঁচি স্তূপের পিলার এবং এই সিন্দুক একই উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। এছাড়াও সাঁচি স্তূপের পাথর এবং পিলারের গায়ে যে লেখাগুলো ছিল সেই লেখাগুলোকে বিশ্লেষণ করে চার্লস অ্যালেন বুঝতে পারলেন এই একই অক্ষরগুলো তিনি বুদ্ধের সেই অস্থিকলসের উপর দেখতে পেয়েছিলেন।
এই বিষয়গুলো চার্লস অ্যালেনের কাছে এই পুরো জটিল সমস্যাকে সমাধান করে দিতে সাহায্য করেছিল। তিনি বুঝে গিয়েছিলেন কী রহস্য লুকিয়ে আছে এই অস্থিকলসের মধ্যে। বুদ্ধের অস্থিকলসের উপর থাকা ব্রাহ্মী স্ক্রিপ্ট, সাঁচি স্তূপের সেই পিলার, সিন্দুকের উপাদানের সাথে পিলারের উপাদান মিলে যাওয়া এবং বুদ্ধের মহাপরিনির্বাণের 200 বছর পরের সময়কাল, এই সবগুলো তথ্যকে একত্র করলে যেই ব্যক্তির নাম উঠে আসে তিনি ভারতীয় উপমহাদেশের উত্তরে হিন্দুকুশ পর্বতমালা থেকে শুরু করে দাক্ষিণাত্যের সমগ্র ভারতবর্ষসহ যার রাজত্ব ভারত, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ সহ নেপালের কিয়দংশেও সুপ্রতিষ্ঠিত হয়, তিনি আর কেউ নন, ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ সম্রাট মহামতি অশোক। অশোকের শাসনকালীন সময়ে এই ব্রাহ্মী স্ক্রিপ্টগুলো প্রচলিত ছিল এবং এই পিলারগুলো তার সময়ে প্রচলন হয়, যেগুলোকে অশোক স্তম্ভ বলা হয়। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, হ্যারি ফগ যখন বুদ্ধের অস্থিকলসের উপর লেখা বিশ্লেষণ করে বললেন যে এই লেখা বুদ্ধের সময়কালীন নয়, এই লেখা বুদ্ধের মহাপরিনির্বাণের 150 থেকে 200 বছর পরের সময়ের লেখা, চার্লস অ্যালেন বুঝতে পেরেছিলেন বুদ্ধের মহাপরিনির্বাণের 218 বছর পর যেই ব্যক্তি সিংহাসনে আরোহণ করেন তিনি হচ্ছেন সম্রাট অশোক। অর্থাৎ এত সব রহস্যের পেছনে যার হাত রয়েছে তিনি হচ্ছেন সম্রাট অশোক। কিন্তু প্রশ্ন হচ্ছে, সম্রাট অশোক তার রাজত্বকালে কি করেছিলেন বুদ্ধের এই অস্থিগুলোর সাথে যে এই প্রশ্নগুলোর সৃষ্টি হলো? কেনই বা একই জায়গার কয়েক ফিট উপরে আবার কয়েক ফিট নিচে বুদ্ধের অস্থি পাওয়া গেল? বুদ্ধের অস্থি হয়ে থাকলে এই দুটির মধ্যে কোনটি আসলে বুদ্ধের অস্থি? এই সকল প্রশ্নের উত্তর পেতে গেলে আমাদেরকে চলে যেতে হবে বুদ্ধের মহাপরিনির্বাণের 218 বছর পর সম্রাট অশোকের শাসন আমলে। পরবর্তী পর্বে আমরা জানতে পারব সম্রাট অশোক তার শাসন আমলে এই অস্থিগুলো নিয়ে কি করেছিলেন।